টি কি তিনবার করে যদি টি টি শুনি নাকি সব কিছু ভুলে যায় ঠিক ঠিক তাই ভাই খেটে খুঁটে সম্মান বাঁচাতে 6000 টি টি কি পুষে রাখি খাছাতে শারাদিন বলি বসে রাজা হই রাজা হই হত ভাগা পাজিগুলো করি কই লটারিতে লেগে যাক টাকা দশ লক্ষ চেঁচিয়ে চেঁচিয়ে হাই কাটাল যে বক্ষ মুখ দিয়ে ফেনা ওঠে বৃথা হই জব্দ শয়তানগুলো মুখে পরিনটু সত্য এইভাবে তিন মাস মিশে করে চেষ্টা রেগে মেগে খুব জোরে বলে ফেলি শেষটা ওদের জ্বালাতে আমি পাগল হবই ঠিক ছ হাজার টিকটিকি বলে দিল